প্রায় তিনশো বছরের আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মেন্দা রান্নার পুরো প্রক্রিয়াটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এটার জন্য এই তামার পাতিল হলে সবচেয়ে বেশি ভালো হয়।
প্রথমে এই মাংসটা মানে অতিরিক্ত পানি ব্যবহার করার মাধ্যমে দীর্ঘ সময় সিদ্ধ করে নিতে হয়। তারপরে এইভাবে গুঁড়া ছিটানো হয়, চাউলের গুঁড়া। তারপরে ঘন হয়ে আসার পর সেখানে হচ্ছে আপনার পাটকাঠি দিয়ে চাউলের গুঁড়ার যে দলাগুলো সেগুলো হচ্ছে ভেঙে দেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন আইটেমের মানে যেটা আমরা বাগার বলি বা সোমবার বলি, সেই সোমবার দেওয়ার পরে সর্বশেষ সর্বশেষ জিরের গুঁড়া অ্যাড করে কিছুক্ষণ ঢেকে রাখতে হয়। তারপরে হচ্ছে পুরা জিরের গুঁড়াটা মিশিয়ে নিয়ে তারপরে খাবারের জন্য লোকদের মাঝে পরিবেশন করা হয়। এভাবেই আমাদের জামালপুরের শত বর্ষেরও বেশি সময় আগেকার, ধারণা করা হয় প্রায় তিনশো বছর আগে থেকে এই রান্নার প্রক্রিয়াটা আমাদের জামালপুরের প্রতিটি উপজেলাতেই পাবেন এবং খুবই সুস্বাদু একটি খাবার, যেটা আপনারা চাইলে আমাদের জামালপুরে এসে ট্রাই করতে পারেন। আশা করি সবারই মুখে লাগবে।
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।